প্রাচীনকালে এক রাজ্যে নাজরিন নামে এক রাজা ছিল। তিনি একজন প্রসিদ্ধ বাদশা ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত প্রভাবশালী এবং জ্ঞানী। তার পোশাক ছিল রাজ্য জুড়ে বিখ্যাত। সোনা রূপার আলোয় ঝলমল করত তার রাজপ্রাসাদ চারদিকে। তার জীবনের সবচাইতে সম্পদ ছিল তার সাতটি কন্যা। প্রত্যেকেই রূপে গুণে অতুলনীয় সুন্দর ছিল, কিন্তু তাদের মধ্যে ছোট কন্যা ছিল একেবারেই আলাদা। কিন্তু সে ছিল শান্ত, নম্র এবং খুবই বুদ্ধিমান। বাদশার একটি দুঃখ হলো, তার কোনো ছেলে সন্তান ছিল না। প্রিয় দর্শক, নাজরিন বাদশা তার ছোট কন্যার সাথে এক নিকৃষ্ট সম্পর্ক করেছিল। সেই ঘটনাটি আজকে তুলে ধরবো। পুরো ভিডিওটা অবশ্যই দেখে যাবেন। একদিন বাদশা তার মনটা ঝলমলে খুশিতে ভরা ছিল। রাজ্যের সব কাজ সুন্দর মতো চলছিল। তখন রাজা মনে মনে ভাবলেন, একটু সময় তার কন্যাদেরকে দেওয়া উচিত ছিল। এই ভেবে তার সাত কন্যাকে ডাকলো। আমি তোমাদের সবাইকে একটি প্রশ্ন করব, যদি প্রশ্নের উত্তরগুলো তোমরা দিতে পারো আর যদি আমার ভালো লাগে, আজ তোমরা যা চাইবে তাই দিব। সবাই সারিবদ্ধভাবে দাঁড়াও। তারপর সব কন্যারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে গেল। এরপর বাদশা একে একে সবাইকে প্রশ্ন করলো, বলো তোমরা কার দয়ায় খাবার খাও এবং কার দয়ায় পড়ো? প্রথম ছয় কন্যা উত্তর দিল, ইয়া আব্বাজান, আপনার দ্বারাই খাবার খাই এবং আপনার দ্বারাই কাপড় চোপড় পরি পরিধান করি। এই কথা শুনে বাদশা খুবই খুশি হলেন এবং সেই কন্যাদেরকে তাদের পছন্দ মতো জিনিসপত্র উপহার দিলেন। যখন সবচেয়ে ছোট কন্যার পালা এলো, তখন বাদশা তাকালেন, তার চোখে সরলতা এবং আত্মবিশ্বাসের ছাপ দেখছিলেন। সেই মেয়েটি ধীরে ধীরে হাসলো এবং পরিষ্কার ধুলো মাখা কণ্ঠে বলল, ইয়া আব্বা হুজুর, আমি আল্লাহর দ্বারা খাবার খাই এবং আল্লাহর দ্বারা কাপড় চোপড় পরিধান করি। এটাই হলো আমার নসিব, যা আমার রব আমার জন্য লিখেছেন। এই কথাটি মেয়েটির জীবনে এক আমাবস্যা ডেকে আনে। মেয়েটির এই কথা শুনে দরবারে এক নীরবতা নেমে আসে। সবাই বলা বলি করতেছিল, ছোট মেয়ের সাহস তো কম নয়, রাজা মশাইয়ের মুখের উপরে কথা বলে। ছোট মেয়ের এই কথা শুনে বাদশা তার নিজের মেয়েকে যাবজ্জীবন এবং ফাঁসির অনুমতি দিল, কারাগারে নিক্ষেপ করলো ছোট মেয়েকে। তারপর একদিন রাজা মশাই ছাদের ভিতরে হাঁটা চলাফেরা করছিল। তারপর ছোট মেয়ের কথা ভাবতে ভাবতে হঠাৎ করে তার মনে এক প্রকৃত লোভ চলে আসে। সে মনে মনে একদিন ভাবতেছিল, আমার কোনো ছেলে সন্তান নেই বা আমার বউ নেই, আমি কি করব। পরে একদিন রাজা মশাই আস্তে আস্তে গোপনে তার মেয়ের কক্ষে গেল। মেয়ের কক্ষে যাওয়ার পর আস্তে আস্তে মেয়ের খাবারে ওষুধ মিশানোর পর সে রাজা মশাই চলে গেল। তারপর ছোট কন্যা ওই খাবারগুলো যখন খেয়ে নিল, সে তখন মাথা ঘুরিয়ে পড়ে গেল। তখন তার পিতার কক্ষে এসে মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করে এবং মেয়ের গর্ভে বাচ্চা চলে আসে। প্রথমত সেই কথা কেউ জানতো না। হঠাৎ করে একদিন মেয়ের মুখ থেকে অনেক বমি আসতেছিল আর রাজামশাই মনে মনে ভাবতেছিল, এবার যদি আমার ছেলে সন্তান হয় তাহলে কি হবে, যদি এই কথা মানুষ জানাজানি হয় তখন তো আমার মান সম্মান চলে যাবে। তারপর একদিন যখন মেয়েটি ছেলে সন্তানের জন্ম দিল। তারপর তার বাপ কক্ষে যেয়ে মেয়েটিকে মেরে ফেলল এবং সন্তানকে তার কাছে নিয়ে আসলো। তার নিজের মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করার পর যখন মেয়েটি বাচ্চা বড় হয়ে গেল, তারপর ছেলেটি একদিন জেনে গেল যে তার পিতাই তার মাকে হত্যা করেছে। তখন সেই ছেলেটি তার পিতার গলায় ছুরি দিয়ে তার পিতাকে মেরে ফেলল। আর তিনি সেই রাজ্যে আগুন ধরিয়ে দিল। সোনা রূপা হীরা পান্না সব কিছুতে স্বর্ণ রাজপ্রাসাদে আগুন ধরিয়ে দিল। তার মার শোকে সেও মৃত্যু হয়ে গেল।